আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। একটু ঘুরতে বের হয়েছিলাম। গিয়েছিলাম সেই জায়গায়, সেই মাইলস্টোন কলেজে, যেখানে ঘটে গিয়েছিল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। দেখলাম কতটা নির্মম ছিল সেই ঘটনা। চারপাশে পরিবেশটা যেন এখনো কাঁদে। কিছু বলার নেই, কার দোষ কার ভুল, কিন্তু একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, এতগুলো তাজা প্রাণ আমাদের চোখের সামনে হারিয়ে গেল। প্রায় তিরিশ জন শিক্ষার্থী, পাইলট তৌকির আর আমাদের সাহসী শিক্ষিকা মাহরিন চৌধুরী। সেই জায়গাটাতে দাঁড়িয়ে মনে হচ্ছিল কি ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হয়েছিল এই মাঠটি। এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে কত মানুষ। মাহরিন আপা একের পর এক তার প্রিয় শিক্ষার্থীদের উদ্ধার করছিলেন। নিজের জীবনের মায়া ত্যাগ করে তিনি একজন আদর্শ শিক্ষক, একজন মা, একজন বোন হয়ে উঠেছিলেন। তার মতো মানুষ হারিয়ে যায় না, তারা থেকে যায় মানুষের হৃদয়ে, সমাজের বিবেক হয়ে। আমার প্রশ্ন একটাই, এমন দুর্ঘটনা প্রতিরোধে আমরা কি করেছি? এই ধরনের ট্রেনিং কি জনবহুল এলাকায় না করে নিরাপদ কোথাও করা যায় না? আমাদের সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ, আনসার সকল বাহিনীর প্রশংসা প্রাপ্য, কিন্তু এই দুর্ঘটনা কি এড়ানো যেত না? আমি সরকারের প্রতি আবেদন জানাই, সেনা ও বিমান প্রশিক্ষণ যেন জনমানব শূন্য এলাকায় আয়োজন করা হয়। আমাদের আকাশ সীমা ব্যবস্থাপনা এবং প্রশিক্ষণ নীতি আধুনিকায়ন করতে হবে। দেশের প্রতিটি সামরিক বাহিনীকে আরো স্মার্ট, আরো আধুনিক এবং নিরাপদ করার এখনই সময়। একটি উন্নত ও নিরাপদ বাংলাদেশ গড়তে চাইলে এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে হবে। আমরা আর কোনো মারিনকে হারাতে চাই না। আমাদের দেশে এখনো তৃতীয় ও চতুর্থ প্রজন্মের ফাইটার জেট ব্যবহার হচ্ছে, অথচ বিশ্ব এগিয়ে গেছে পঞ্চম প্রজন্মের দিকে। আমাদেরও চাই এখনই এআই নির্ভর স্টেলথ প্রযুক্তি সম্পন্ন, দুর্ঘটনা রোধে উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা সম্মিলিত পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যেমন এফ থার্টি ফাইভ বা সমমানের প্রযুক্তি, যেখানে ভার্চুয়াল সিমুলেটর, উন্নত রাডার সিস্টেম এবং দূরপাল্লার যুদ্ধ সক্ষমতা থাকবে। এতে শুধু বাহিনী হবে আধুনিক, বরং প্রশিক্ষণকালীন দুর্ঘটনাও ঝুঁকিও হবে উল্লেখযোগ্যভাবে কম। আমাদের দেশের ভূরাজনৈতিক অবস্থানকে ঘিরে চারপাশে থাকা আমাদের প্রতিবেশী দেশের প্রেক্ষাপটে এটা এখন সময়ের দাবি। এই দুর্ঘটনার মাধ্যমে আরো একটি বিষয় উপলব্ধি করেছি, বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের সামরিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা দরকার, যেখানে হবে গবেষণা, সাইবার প্রতিরক্ষা, রোবোটিক্স, আধুনিক যুদ্ধ কৌশল এবং মানবিক বোধসম্পন্ন সেনা গঠনের উদ্যোগ। এখন সময় এসেছে নতুন প্রজন্মকে আন্তর্জাতিক মানে প্রস্তুত করার। আমাদের সামরিক বাহিনী সাহসী এবং দায়িত্বশীল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রযুক্তিগত ও কৌশলগত আধুনিকায়ন ছাড়া তারা বিশ্বের প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। সেই সাথে দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলো যেমন টেকনাফ, পায়রা, মংলা ইত্যাদি ইত্যাদি স্থানীয় বন্দরকে সামরিকভাবে সক্রিয় ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র হিসেবে গড়ে তোলা উচিত। মাহরিন চৌধুরীর আত্মত্যাগ কেবল ইতিহাস নয়, এটি হতে পারে পরিবর্তনের একটি বীজ। তার নামে একটি রাষ্ট্রীয় পদক, একটি প্রশিক্ষণ একাডেমি কিংবা অন্তত একটি স্মারক গড়ে তোলা আমাদের নৈতিক দায়িত্ব। তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন কিভাবে প্রাণ দিয়ে ভালোবাসা যায়, কিভাবে একজন শিক্ষক হতে পারেন পুরো জাতির অনুপ্রেরণা। এই সময়ে দাঁড়িয়ে আমরা চাই সরকার যেন এসব বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেয়। যুদ্ধ বিমান প্রশিক্ষণের স্থান যেন জনবসতিহীন অঞ্চলে সরিয়ে নেওয়া হয়, স্কুল কলেজ যেন নিরাপদ থাকে, আর যেন কোনো মাহরিন তথা কোনো মায়ের কুল ঝলসে না যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম যেন আমরা এই বার্তাটি ছড়িয়ে দেই, আর নয় অবহেলা, চাই আধুনিকায়ন ও নিরাপত্তা। দেশের প্রতিটি নাগরিকের কণ্ঠে যেন শোনা যায়, আমরা মাহরিন চৌধুরীর আত্মত্যাগকে বৃথা যেতে দেব না। তার মতো সাহসী মানুষ আমাদের সমাজে এখনো আছেন, তাদের পাশে দাঁড়ানোই এখন সময়ের কাজ। আমরা যদি আজ চুপ করে থাকি, কাল হয়তো সেই আগুন আমাদের দিকেই ধেয়ে আসবে। আজকের এই কথাগুলো কোনো রাজনৈতিক মতবাদ নয়, এটি একজন সচেতন নাগরিকের হৃদয়ের কণ্ঠস্বর। একটি দেশের ভবিষ্যৎ তখনই উজ্জ্বল হয় যখন তার শিক্ষকরা হয় মহীয়সী, তার বাহিনী হয় আধুনিক, আর জনগণ হয় সজাগ ও দায়িত্বশীল। আমরা মাহরিন চৌধুরীর কাছে ঋণী। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন বাঙালির আত্মত্যাগ ও সাহসের জীবন্ত উদাহরণ। ধন্যবাদ সবাইকে। বেশি বেশি শেয়ার করুন এই ভিডিওটি, প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষকে সচেতন করে তুলুন।
চোখে অশ্রু, কণ্ঠে কাঁপুনি। স্ত্রীর সেই মুমূর্ষু অবস্থা দেখে তিনি শুধু একটা কথাই বলতে পারেন, তুমি আমার দুই সন্তানকে এতিম করে দিলে মাহরিন। ঘরের মানুষ, প্রিয় স্বামী, সন্তানের বাবা এই কান্নায় ভেঙে পড়েছিলেন হাসপাতালে সব নার্স, ডাক্তাররাও। কিন্তু তখনও মায়ের মতো শিক্ষিকা মাহরিনের কণ্ঠে ছিল অদ্ভুত এক শান্তি, এক বোধের দীপ্তি। তিনি মৃদু কণ্ঠে জবাব দেন, যাদের আমি উদ্ধার করেছি তারাও তো আমারই সন্তানের মতো। চলুন শুনি মাহরিনের স্বামীর কণ্ঠে তার শেষ মুহূর্তের কথাগুলো কী ছিল।
স্টেশনে নিয়ে যায়। এর এক দেড় ঘন্টা পরে কার্ডিয়াক অ্যারেস্ট করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে আর সে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চাই তো হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? ভাই আপনারা সবাই দোয়া কইরেন ভাই, ওনার সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি আমি রাষ্ট্রীয়ভাবে, বড় বড় পর্যায়ে সব আমার পরিচিত, সবাই সর্বোচ্চ সাপোর্ট দিছে ভাই, আমি বাঁচাইতে পারি নাই, এটাই ভাই আমার সবচেয়ে বড় দুঃখ। শেষ বেলা বলছে আমার খুব খিদে লাগছে, আমার একটু কিছু খাবো। আমি ভাই তিন ফোঁটা পানি ছাড়া আর কিচ্ছু দিতে পারি না। এই ডাক্তার বলে ভাই শক্ত কিছু দিলেই গলা আটকায় মারা যাবে। ভাই কি যে কষ্ট ভাই, এটা কেউ নিজে সাধারণ না হইলে বুঝবেন না ভাই, কষ্ট যে কি জিনিস।